তুমি মানুষকে কাঁদাতেও পারো, মানুষকে হাসাতেও পারো, তুমি হচ্ছে সর্বে সর্বা। যে কৃপা করে আমাকে এক এক করে 6টি সন্তান দিলে ঠাকুর, চিরদিনের মতো যেন আমাকে মা ডাক থেকে বঞ্চিত করে দিলে। আর কেউ রইল না এই হতভাগীকে একটিবার মা মা বলে ডেকে সান্ত্বনা দেবে। কেন গো ভগবান, আমি তোমার চরণে এমন কি অন্যায় করেছিলাম গো যে এমনি ভাবে আজ আমি মা ডাক থেকে বঞ্চিত? দাও ঠাকুর, দাও, যত দুঃখ দেবে দাও, সইবার একটি বারের জন্য আমাকে শক্তি দিও। দেখি তুমি এই হতভাগীকে কত দুঃখ দিতে পারো। তোমার চরণে পুষ্পার্ঘ না দিলে আমি কোনোদিন জলা পর্যন্ত গ্রহণ করি না। কেন গো মহেশ্বর, কেন তোমার চরণে আমি এমন কি অন্যায় করেছি যে এমনি ভাবে আমাকে বৃদ্ধকালে আবার সে মা ডাক আমি শুনতে পাচ্ছি না কেন? সত্যি মহেশ্বর, তুমি চোখ তুলে দেখেছো গো। চার চার কালের মধ্যে তিন কাল চলে যায়, এই বৃদ্ধকালে আবার সে তুমি আমাকে মা হওয়ার সুযোগ করে দিয়েছো। এই বড় লজ্জার কথা আমি কার কাছে বলি? বলবার মতো রয়েছে রাজগিরি আমার দাসী, সেই দাসীর কাছে আমার মনের কথা খুলে বলবো। দেখি দাসী আমার মনের কথা বুঝতে পারেন কিনা। কোথায় দাসী?
জয় রানীমা, তব চরণে প্রণাম হয় রানীমা।
আশীর্বাদ করি মা। মা দাসী, তোমরা তো জানো মা, চেয়েও আমি এক এক করে ছয় ছয়টি সন্তানকে হারাবার পর আমি চিরদিনের মতো যেন মা ডাক থেকে বঞ্চিত হয়েছি রে মা।
হ্যাঁ মা,
তোমরা যখন আমার সঙ্গে থাকো কিনা, তখন আমার ছয় ছয়টি সন্তানের কথা আমি ভুলে যাই রে মা।
তোমাদের মুখে যখন আমি মা ডাক শুনি কিনা,
আপনি আর কাঁদবেন না মা,
আমার এই শূন্য বুকখানে যেন পূর্ণ হয়ে যায়। তাই তো আজকের দিনে আমি তোদেরকে ডেকেছি মা, তোরা সব সময় আমার সঙ্গে থেকো গো।
আপনি আর কাঁদবেন না মা, আপনার কান্না দেখে আমার বুক ফেটে যাচ্ছে মা।
ওরে মা, ঈশ্বর যে আমাকে কাঁদবার দিয়ে দিয়েছে গো, এই ছাড়া যে আমার কোনো পথ নেই।
রানীমা, আপনার কি হয়েছে একটু ভেঙে বলুন তো রানীমা।
বলছিলাম কি মা,
আপনি কান্না করছেন কেন রানীমা? আমরা তো আছি, আমরা তো আপনাকে মা বলে ডাকবো। মা
বড় বড় আনন্দে কাঁদছি মা।
আনন্দে কাঁদছেন?
হ্যাঁ গো,
কাঁদেন মা, কাঁদেন।
বলছিলাম কি মা, একটিবার আমার দিকে তোরা দুইজন মিলে তাকাতো, আমাকে দেখতে কেমন লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে?
এই দুইজনে তাকা।
ঘুম লাগেছে নাকি? হা করছিস কেন? দেখ, টাকা দেখ, বুঝতে পারছিস না?
না।
হট সাইডে যা, আমি দেখি দাঁড়ান, একবার সোজা হয়ে দাঁড়াবেন। হ্যাঁ, এই সামান্য কথাটা বুঝতে পারিস না তুই।
কি হয়েছে?
রানীমা মোটা হওয়ার ট্যাবলেট খাচ্ছে, মোটা হয়েছে বলেন, ওই জন্য কাঁদছেন, রোদ্রে মনে হয় যেতে পারছেন না, খাচ্ছেন আর খালি ঘুমাচ্ছেন। মোটা হওয়ার ট্যাবলেট খালে জানেন খুব খায় আর খুব ঘুমায় জানেন,
তাই বুঝি।
ওই জন্য চোখের মানে এই যেগুলা ঢিপ ঢিপ হয়ে গেছে আপনার, না খান রসগোল্লা না রে,
বলছিলাম কি মা,
ঠান্ডার দিনে ধুপি পিঠার মতো হয়েছে।
আমার কি আর সে বয়স রয়েছে বল?
মোটা হওয়ার ট্যাবলেট খাননি?
না গো, আমি মোটা হওয়ার ট্যাবলেট খাইনি।
তাহলে আপনার গালগুলো তো ভাক্কা পিঠার মতো লাগছে কেন?
বলছিলাম কি মা, মেয়ে মানুষ হয়ে কিছু বুঝতে পারলে না গো, আমি মা হতে চলেছি।
হ্যাঁ, অহ,
দাঁড়া মাদাসি, হে জল দে, জল দে, মাথায় জল দে, দে।
কে মুছে দিল রে? তুই জল দিলি না? ঠান্ডার দিনে জল দিছে।
ওরে মা, আমার এই কথা শুনে তুই যেন সে অজ্ঞান হয়ে পড়েছিলিস মা।
মা, তুমি তো আজকে মন্দিরে আসোনি মা। মা, ও মা, কালকে আসবে না মা? হ্যাঁ, কালকে যদি আসো মা, একটু চোখ তুলে দেখো মা। হ্যাঁ, বুড়ি বয়সে বাচ্চা নিচ্ছি আমরা থাকতে, ওরে মা কালী, এই বুড়ির পেটে না দিয়ে আমাদের পেটে দে, আমার পেটে দে, নাহলে এর পেটে দে। না, এর পেটে দিস না, জায়গা নাই।
ওরে মা, যখন তোর সময় হবে কি না, নিশ্চয়ই মা দেখবে গো।
সময় হয়নি?
কি করে সময় হলো বলো?
বাপরে, আপনার থেকে মনে হয় একটু উঁচায় আছি দেখেন।
আমি সেই কথাটা বলছি না মা, তোমার তো এখনো বিয়ে হলো না, কি করে মা হবে?
কি? ও মাই গড, বিয়ে আমার বাচ্চা হলে বিয়ে হতে লাগে?
তো বিয়ে না হলে কি করে মা হয়?
বললে হলো, বিয়ে না করে আমাদের ওখানে 4-5টা বইয়ের বাচ্চা হয়েছে জানেন?
কোথায়?
আমাদের ওখানে।
সে কি কিভাবে হলো মা?
হ্যাঁ, আর বলেন না সে কথা। এই যে মেলা টেলাতে যায় না ছেলে মেয়েরা, তা আমাদের ওখানে আদিবাসী মেয়েগুলা যায়, ছেলেগুলাও যায়, পটাম করে এই আঙুলটা দিবেন, কনিষ্ঠ আঙুল দিবেন, এই আঙুলটা ধরে নিল আর টানতে টানতে নিয়ে গেল বাড়ি, বুঝলেন?
যাই। তারপর
তারপরে দেখবেন আরেকটু মাথায় জল দে, মাথায় সিঁদুর নেই, হাতে শাঁখা নেই, দিবি বাচ্চা হয়ে যাচ্ছে। যখন ওরা মারা যায় তখন আবার মাথায় সিঁদুর দেয়।
বলছিলাম কি মা, ওরা হচ্ছে আদিবাসী গো, তুমি তো আর আদিবাসী নও।
হ্যাঁ, না, আমাদেরও তো মতো, ওদেরও মনে হয় দুটা পা দুটা হাত, ওরাও তো মানুষ।
সত্যি তারাও মানুষ, কিন্তু একটা জাতির একটা নিয়ম রয়েছে মা।
হ্যাঁ, ওদের নিয়ম, ওদের নিয়মটা একবার গুড নিয়ম।
হ্যাঁ মা, সত্যি মা,
বলেন, বাবা মার টাকা পয়সা বেঁচে গেল, মেয়ে একবার পাগার পার হয়ে গেল।
ঠিক। বলছিলাম কি মা, এমনি করে আর বলো না গো।
হ্যাঁ
বলছি কি আমার সপ্তমাস পূর্ণ হয়েছে।
হ্যাঁ, সপ্তমাস পূর্ণ হয়ে গেছে, পেট দেখে বোঝাই যায় না, বয়স্ক তো। আসলে
সপ্তমাস পূর্ণ হলে কি করতে হয়?
ডিজে বাজায় নাচতে হবে, ডিঙ্কো ভাঙ্গা ডিস্কো ভাঙ্গা।
সপ্তমাস পূর্ণ হলে সাত ভক্ষণ করতে হয়।
ও সাত খাবেন?
হ্যাঁ মা,
তা এত কিছু না বলে একবারে বললে হয় না? আমার পেটে বাচ্চা আছে, আমার 7 মাস পূর্ণ হয়েছে, 7 খাবো তো।
আমি কি জানি মা?
দেখো কি করো, বলেন কি খাবেন বলেন তো।
বলবো?
হ্যাঁ, জটাম করে বলেন, ফটাম করে নিয়ে আসবো আর গপ করে খেয়ে নেবেন না।
বেশ। ও বলি দাসী,
হ্যাঁ বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
সাদ খাই মা
হ্যাঁ মা।
বহরই ইচ্ছে ও কি রে ও
হ্যাঁ, থাম, কে ঘুরতে বলেছে? হাওয়া লাগছে, ঠান্ডা লাগছে, আর ঘুরছে এখানে বন বন করে।
ওরে মা, মনের আনন্দেই নাচছে আমার ছোট দাসী।
হ্যাঁ, ঘুর, সব সময় ঘুরতে থাকবে, ঘুর ঘুর।
আমি প্রথমে কি খাবো জানো?
বলেন।
ওরে চাল ভাজা মটর ভাজা, তাহাতে দিও দাসী আদার পচা হে। ও কি ও রে বখলি দাসী, সেও খাইবা বড়ই ইচ্ছে হয়।
হ্যাঁ মা।
ওহ কি ও রে ও,
এই!
এটা আবার কেমন নাচ হলো?
নাচি
এটা কি নাচ গো?
নাচা হলো না রে, বিয়ে বাড়িতে দেখবেন বয়স্ক মহিলারা নাচে এরকম।
বেশ মা, আমি কি খেতে চাইলাম?
চাল ভাজা, মটর ভাজা, তাতে আদা পচা। পচা কেন? দাম বেশি বলে
আরে আমি কি পচা আদা খাবো?
বললেন যে হতে পারে, বল দাম বেশি বলে।
আমি তা বলিনি, আমি আদাটাকে কুচি কুচি করে কেটে দিতে বলেছি।
কি ঠিক আছে, তারপরে
ওরে বর্ধমানের মিহিদানা, কালিয়াচক দুধের ছানা রে, কি ও রে ও বলি দাসী, সে খাইবার বড় ইচ্ছে হয়, কি ও রে ও। ওরে আখার মাটি ধানের খই, তাতে দিও মসুর দই হে, কি ও রে ও বলি দাসী, সে খাইবার বড় ইচ্ছে হয়, কি ও রে ও।
দাঁড়া,
কিরে তোর বেড়ান ধরে গেল নাকি?
আমি কি কি খেতে চাইলাম বলতো?
বর্ধমানের মিহিদানা, খালি আজকে দুধের ছানা, আখার মাটি, ভ্যাটের খই,
তাতে দেবে মোষের দই, তাড়াতাড়ি নিয়ে এসো, আমি এক্ষুনি স্বাদ ভোজন করবো।
মোষের দই। ঠিক ঠিক আছে, সাতগুলো নিয়ে আসেন, দেরি করবেন না, সাতগুলো তাড়াতাড়ি নিয়ে আসেন। আর যে কজন আছেন আপনারা সবাই এসে রানিমাকে সাত খাওয়াবেন। দাদা দাদা,
কি হলো?
রানিমা সাত খেতে গেলেন, মার ভাত কিনে নিয়ে আসছিস এখানে, ফ্যান ভাত।
আরে তোকে কে বললো এটা মার ভাত?
ফ্যান ভাত না, দেখতো নিয়ে যা, সাত খাবে রানিমাকে ফ্যান ভাত খাওয়াতে নিয়ে আসছে।
এটা
ও মা,
কি
ওটা ফেন ভাত না, এটা হচ্ছে পায়েস।
কি ওটা?
বলছে কি মা, আমার চম্বলার যত পূজা রয়েছে সকলকে নিমন্ত্রণ করার ব্যবস্থা করো।
হ্যাঁ, নিমন্ত্রণ করে দিয়েছি
তুই কি আমার সঙ্গে আর কি করছিস?
না, ফাজলামি করছি।
তাহলে কিভাবে তুই নিমন্ত্রণ করলি?
সবাইকে ফেসবুকে নিমন্ত্রণ করেছি বলে তো এসে বসে আছে সবাই, দেখছেন না?
বেশ, তাহলে আসতে বল।
আসেন আর খাওয়ান। দোস্ত ইস বুढ़िया को किया हो गया, दोस्तों ইস বুढ़िया को किया हो गया। আসেন আপনারা সবাই এসে রানিমাকে সাথ খাওয়াবেন, দেরি করবেন না, ঝটাঝট করে খাওয়াবেন। যে কজন আছেন সবাই এসে খাওয়াবেন, কিন্তু আমি বসে বসে দেখছি। হট করে পাতলি সাধ খাই সনে কারানি মনের আনন্দে রে, ও কি রে ও রানিমা সাধ খাই রে।
সাদ খাই সনকারানি মনের আনন্দে রে, ও কি ও রে ও রানীমা সাদ খাই রে।
চাল ভাজা মো তোর ভাজা,
চাল ভাজা তোর ভাজা,
ওই না তাতে দিল আদার কুচা,
তাতে দিল আদার কোচা।
না খাইতে লাগিল রে ও কি রে ও রানিমা সাধ খাই রে।
সাদ খাই সনকারানি মনের আনন্দে রে, ও কি ও রে ও রানীমা সাদ খাই রে।
বর্ধমানে মিহিদানা,
বর্ধমানের মিহিদানা
কালিয়া চকের দুধের ছানা,
কালিয়া চকের দুধের ছানা,
খাইতে লাগিল রে কিও রে ও রানীমা সাধ খায় রে।
চাঁদ খাই সনকারানে মনের আনন্দে রে, ও কি ও রে ও রানীমা সাদ খায় রে।
কি গো মায়েরা, আসবেন না, খাওয়াবেন না? কি খাওয়াবো, প্রতি বছর গান হয়, খাওয়াই কিছু লাভ পাই না, ফায়দা পাই না, খাওয়াই কি হইব? থাক, খাওয়াইতে হবে না, থাক। আসেন আসেন, স্বাদ খাওয়াতে হয়। আপনাদের মধ্যে স্বাদ খাওয়া কি ভালো করে জানেন আপনারা। আপনারা ভাবছেন যে স্বাদ খাওয়াতে গেলেই পয়সা দিতে হবে, পয়সা তো নিয়ে আসি নাই, দিব কি? টাকা দিতে হবে না, খালি মাথায় হাত একটু আশীর্বাদ করবেন তাহলে হবে। আসেন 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 মায়েরা আসেন। এর মুখ এই ওরে গুতা দে, এই তুই স যাবি না, এই তুই স, এই যাবি না, পয়সা নেই আমার কাছে, না। এরকম হচ্ছে না বলো? ও সাথী রে আইনা কাছেতে দেখবো যে তোরে দুই নয়ন ভরে, তোরে ছাড়া তোরে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও সাথী রে আইনা কাছেতে। ও সাথী রে আইনা কাছেতে দেখবো যে তোরে দুই নয়ন ভরে, তোরে ছাড়া তোরে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও সাথী রে আইনা কাছেতে দেখবো যে তোরে দুই নয়ন ভরে। তুই তো যাবি স্বামীর ঘরে, তুই তো যাবি স্বামীর ঘরে গাড়িতে করে, আমি যাব শ্মশান ঘাটে পালকিতে চড়ে। তুই তো যাবি স্বামীর ঘরে, তুই তো যাবি স্বামীর ঘরে গাড়িতে করে, আমি যাব শ্মশান ঘাটে পালকিতে চড়ে। জ্বলবো আমি, জ্বলবো আমি চিতার আগুনে, ও সাথী রে আইনা কাছেতে, দেখবো যে তোরে তুই নয়ন ভরে। কালকে যে তোর বিয়ে হবে, কালকে যে তোর বিয়ে হবে, ভাঙবে আমার বুক, ভোর বেলাতে দেখবে সবাই আমার মরাম। কালকে যে তোর বিয়ে হবে, কালকে যে তোর বিয়ে হবে, ভাঙবে আমার বুক, ভোর বেলাতে দেখবে সবাই আমার মরাম। কোনদিন কোনদিন আসবো না ফিরে, ও সাথী রে আইনা কাছেতে, দেখবো যে তোরে তুই নয়ন ভরে। তোরে ছাড়া, তোরে ছাড়া প্রাণ বাঁচে না রে, ও সাথী রে আইনা কাছেতে, দেখবো যে তোরে তুই নয়ন ভরে। সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে, সাথী রে, ও সাথী রে।